হ্যালো তুমি কোথায় এ তোমার তুমি আমাকে বলছো না তুমি বাসায় সত্যি করে বলো তো তুমি কই কি আমি আমি তোমার বান্ধবী হানিকে কল দিয়েছিলাম ও বলতেছে তুমি নাকি কিছুক্ষণ আগে বের হইছো তুমি আমার সাথে কি অভিনয় করতেছো যে তুমি বাসাই ওটা হ্যাঁ ঘুম থেকে উঠে মুখিটা দুই কথা বলো আমার সাথে সুন্দর করে তুমি ঘুমতে গোটে মুখেটা দুই আমার সাথে কথা বলো সার এর মতো সারের মতো চিলেনা তুমি এখন এই মুহূর্তে কথা বলো মারতে না মুতি দাও মুখে তবু কথা বলো উ করতেসো কেন তুমি আমার সাথে কি বদলা নিচ্ছ যে আমার থেকে উ ভাই তোমার ভাই পুরো সৈ্য গোষ্ঠী সহ পাগল তুমি পাগল হবো না কেমনে আমি দেখছি তোমার গোষ্ঠীতে পাগলের সংখ্যা বেশি বুঝছো একটা ছোট পাবনা তোমরা চট্টগ্রাম শহরে বানা ফেলছো

আমি যে ঘুমাইতেছি এখন যে শালীর মতো চিল্লাইতেছস কেন সামনে তুই কথা বল না আমি তোর বান্ধবী বলতেছে তুই বাইরে গেছিস ও বাইরে গেছিস কেন বলতেছ তুই তোরে যাই জিজ্ঞেস করো কেন বলছস তুমি কোথায় আছো এটা বলো আর তোমার তোমাকে অনলাইনে পাচ্ছি না কেন অনলাইনে আসো আমি ওতে আছি হ্যাঁ ও ও হুম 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 তুই আসলে ফোন দে ফোয়া তত থেকে ফান্ডামি কেন করতে হচ্ছে যে আমার সাথে হুম ঘুমাইতেছি ঘুমাইতে তুই আবার ও ও শুরু করছিস কেন আমি ও বলতেছি ও হচ্ছে না হুম อืม ও ও হলো করিস না আমি একদম সারা জীবন দ শর্ত ও ও করতে করতে কাটায় দিব যে তখন নিজে চুল নিজে ছিড়বি দেওয়ালের মধ্যে নিজের নাম নিজে লিখবি আবার বলে এ হ্যাঁ বিয়াদ হবে না কত্তেচ্ছি তুই এ এ লাগাইছিস যে কিশের জন্য হ্যাঁ

আর করবো না বলতেছি মায়ের বাপ তোর এমনি এমনি না যে তোর সব পাগল তোর একচুয়ালি সব পাগল হাত পা শুরু করে মাথা থেকে ফোন থেকে শুরু সব পাগল কি আবার বলে